এই মেশিনটাতে ঘন্টায় বিশ টন পর্যন্ত সাইলেজ তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি এখন আছি চায়নাতে। আপনারা কিন্তু আমার পেছনে একটা বড় একটা মেশিন দেখছেন, এটা কিন্তু সাইলেজের মেশিন, এক কথায় সাইলেজ তৈরির মেশিন। এই মেশিনটাতে ঘন্টায় বিশ টন পর্যন্ত সাইলেজ তৈরি করা যায়। তো এই মেশিনটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এইখানে যেটা দেখতেছেন এটা কিন্তু লোডিং পয়েন্ট। এক কথায় এখান থেকে কনভেয়ার বেল্ট কিংবা এসকেভেটর কিংবা যে কোনো মাধ্যমে এর ওপরে কিন্তু আপনার দিতে হবে সাইলেজগুলো। সাইলেজগুলো বলতে এক কথায় ভুট্টার গাছ কিংবা সাইলেজের যে উপাদানগুলো, সেগুলো র মেটেরিয়ালসটা এখানে দিতে হবে। ভুট্টার পুরা গাছটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার এটা কিন্তু এই যে কনভেয়ারিং যে সিস্টেম, এই সিস্টেমে কিন্তু এইখানে চলে আসবে, এই যে এখানে আসবে। এইখানে আসার পরে এটা কিন্তু এই কনভেয়ারিং সিস্টেম থেকে যেতে যেতে ঠিক এইখানে গিয়ে এক কথায় কাটিং স্টেজে চলে যাবে। এইটা কিন্তু মেন যে কাটিং স্টেজ সেটা কিন্তু এটা। আর এই মেশিনটা দিয়ে কাটিং করে সাইলেজটা ফাইনালি তৈরি করবে। এই মেশিনটা কিন্তু অনেক হেভি একটা মেশিন। আর এই মেশিনটা কিন্তু আপনার ইঞ্জিনে কিংবা মোটরে চালাতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন কিন্তু অ্যারাউন্ড পঞ্চাশ হর্সের উপরে ইঞ্জিন লাগবে। আর মোটরে যদি বলি প্রায় পঞ্চাশ হর্সের উপরে মোটর ইউজ হবে। তো এই মেশিনটার যে ক্যাপাসিটি বিশ টন, আপনারা কি বুঝতে পারছেন? ঘন্টায় বিশ টন। যারা কমার্শিয়ালভাবে সাইলেসের বিজনেস করতে চান, এক কথায় সাইলেসে নিয়ে যাদের কারবার, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। কারণ আমাদের দেশে যে মেশিনগুলো আছে সেগুলো কিন্তু ছোটো সাইজের মেশিন। আমাদের দেশে যে মেশিনগুলো বেশিরভাগই দুই টন, তিন টন, পাঁচ টন, বেশিরভাগ সময় পাঁচ টনের উপরে কিন্তু মেশিন অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আপনারা কিন্তু অনেকেই বলছেন যে ভাই সাইলেসের বিজনেস করতে চাই, বড় টাইপের মেশিন কী আছে? এটাই কিন্তু সেই মেশিন। আমি এখন আছি চায়নাতে, তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বড় টাইপের মেশিনগুলো কেমন। এই মেশিনগুলো মূলত আমরা অর্ডার বেজ আপনার সাপ্লাই দিয়ে থাকি। আপনি যদি অর্ডার দেন, অর্ডার দিলে ইম্পোর্টের যে সময়টুকু, সেই সময়টুকু দিলেই আমরা কিন্তু এই মেশিনটা কমপ্লিট করে আপনার সাপ্লাই দিতে পারবো। দর্শক, শুধু এই মেশিন না, যে কোনো ধরনের এগ্রিকালচার মেশিনের যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কিন্তু কল করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এক কথায় আপনার যদি ইম্পোর্ট বেস কোনো মাল হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে সেটা টাইম অনুযায়ী এনে দিই। আর আমাদের রেডি স্টক মাল তো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতেই পারেন। তো আজ এ পর্যন্ত, আর কথা বাড়াবো না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।